নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো এবং সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আর যে আমার মেয়ে হচ্ছে এখন ঘুমিয়ে গেল, আর এখন হয়েছে বিকাল, আর অনেকক্ষণই মানে কাঁদছিল, তারপর খাইয়ে দিলাম, আর এই যে ঘুমিয়ে গেল। তোকে আমি কাজ টাজ করলাম, হাঁড়ি টাড়ি বাসন টাসনগুলো মাজলাম, ঝাড় দিলাম। আর হচ্ছে এরা এসছে বলে তাও একটু কাজ টাজ করতে পারলাম। বৃষ্টি, সীমা, শম্পা সবাই এসছে। আর এখন হচ্ছে এই যে সোয়েটার আর পরে নিয়েছি। আর এখন যাবো হচ্ছে সবজি বাড়ির দিকে। আর আমার মেয়েকে হচ্ছে এই যে সোয়েটার টুপি পরিয়েছি, আর যে চাদরটাতে মুড়ে দিয়েছে। এবার দেখছো ক্যামেরার দিকে তাকালেই ড্যাম ড্যাম করে তাকায়, ক্যামেরার কি বুঝে রে বাবা, কিচ্ছু এখনো বুঝেই না। আর এখন যাচ্ছি হচ্ছে সবজি বাড়ির দিকে। এ ঘুমিয়েছিল, আর যখনই বলছি যে ঘুরতে যাবো তখনই আমার মেয়ে উঠে গেছে। আর ওই যে শম্পা ওইখানে দাঁড়িয়ে আছে, আর সীমা হচ্ছে আসছে। আর অনেকদিন থেকে আমি সবজি বাড়ির দিকে যাইনি, আর সরষা বাড়ির দিকে একটু যাওয়া হবে না, তো সরষা বাড়ির দিকে তো আমি যেতেই পারি না আমার মেয়েকে না নিলে।
মূলো কাটছে।
আর এরা আসে বলে তাও আমি একটু বিকালে কাজকর্মগুলো করতে পারি, না হলে তো কিছু করতেই পারতাম না। কি হচ্ছে কোলে নিয়েছে, আর আমার মেয়েকে হচ্ছে এ একবার ও একবার খালি টানাটানি করতেই থাকে সারাক্ষণ। আর যে ড্যাম ড্যাম বড় বড় তাকাচ্ছে। আর বৃষ্টি হচ্ছে মাথায় কি ফুল গুঁজেছে দেখছো,
শম্পা, আমার জুতাটা নিয়ে আসবি।
কি ফুল গুঁজেছে, এই যে এই ফুলগুলো গুঁজেছে।
শম্পা, জুতাটা নিয়ে আন আমার।
আর এই যে এদিকে হচ্ছে সীমা হচ্ছে দৌড়ে দৌড়ে আসছে, মূলো খেয়ে খেয়ে আসছে। তুই মূলো খাচ্ছিস, বাহ। সেইদিকে হচ্ছে সরষা ফুল ফুটে গেছে। আর এদিকে হচ্ছে এই যে আমাদের হচ্ছে পরে সরষা লাগিয়েছে, মানে সরষা দিয়েছে। আর আমাদের হচ্ছে এইগুলাতে হচ্ছে সে কাল্লা লাগিয়েছিল, না পরিষ্কার করলে তো দেওয়া যাচ্ছিল না। আর অর্ধেকগুলোতে আমাদের সবগুলোতেই মানে পরে পরেই দিয়েছে সরষা। আর লোকের হচ্ছে ফুল ফুটে গেছে, আর আমাদের হচ্ছে পরে দিয়েছে সরষা। আর পরে দেওয়ার কারণটা এগুলোতে কাল্লা ছিল, আর অর্ধেকগুলোতে ধান ছিল। ধান কেটে তারপরে ধানটা গুছিয়ে তারপরে হচ্ছে পরে দিয়েছে। আর আমাদের এই জায়গায় এরকম বেরিয়েছে, এই পাশটাতে বেশি বেরিয়েছে, এই পাশটাতে ফাঁকা ফাঁকা বেরিয়েছে। আর ওইগুলো হচ্ছে এই যে বেরিয়ে গেছে লোকের বিলগুলো এগুলো। ও সরষা বাবা, সরষা ফুল ফুটেছে, এত সুন্দর লাগছে। আর প্রত্যেক বছর আমরা সরষা ফুল যখন ফোটে প্রত্যেক বছর আমার ছবি তুলি, ভিডিও শ্যুট করি। তো এইবারে কিচ্ছু হয়নি, আর টাইমেই পাইনি, আর সেই জন্য কোনো কিছু হয়নি। ও বাবারে, মূলো বাড়িটা পুরো ফাঁকা হয়ে গেছে, অনেকটাই ফাঁকা হয়ে গেছে। আরও বেশি ছিল তখন, আর একটু কচি কচি ছিল তখনই দেখেছিলাম, আর এখন দেখছি পুরো। ও থাক, তুই আন ওকে। আর যে আমাদের মূলো বাড়ি, আর পুরো বিলটাতেই মূলো দিয়েছে। আর বাবা হচ্ছে হাটে নিয়ে যায় জবে তবে বিক্রি করতে। আর মূলোগুলো অনেক মোটা মোটা বসেছে। আর মূলো তো এবার নিতে চাই না, 5 টাকা 5 টাকা কিলো করে। হ্যাঁ, 500 600 বাঁধে, আর 5 টাকা আটি বিক্রি করা যায়। আর এই যে এইগুলো হচ্ছে মূলো দিয়েছে, আর মূলোগুলো কত মোটা মোটা বসেছে দেখছো। আর এইগুলোতে সেদিন স্প্রে করলো আবার।
আর হচ্ছে জনগুলোতে তুলেছে, এগুলো তো ফাঁকা ফাঁকা হয়ে গেছে, ফাঁকা হয়ে গেছে। এইদিকে হচ্ছে আমাদের টমেটো দিয়েছে।
টমেটো ফলেছে।
আর যে টমেটোগুলো এগুলো হচ্ছে ছোটো ছোটোই আছে, এগুলো হচ্ছে আমরা ঘরে চারা দিয়েছিলাম ওই গাছগুলো। আর এই পাশে হচ্ছে বেগুন চারা কিনে এনে আর লাগিয়েছি বেগুন চারা।
তোকে
আর এগুলো হচ্ছে 100টা মতন গাছ আছে, বাবা বলছিল যে 100টা মতন বেগুন চারা লাগিয়েছি। আর এমনিতে তো আমাদের বাড়িতে কেউ বেগুন খেতেই চায় না, সবার চুলকানি হয়।
সুতা নাই।
আর এইগুলো হচ্ছে যদি হয় কটা হাটে বিক্রি করবে। আর হচ্ছে কম করে বেগুন দিয়েছে। আর এই পাশে হচ্ছে আমার বাপের বাড়ি থেকে হচ্ছে এনে দিয়েছিল টমাটোর গাছগুলো। আর এইগুলো হচ্ছে এই যে ফল হয়েছে, আর ফলগুলো হচ্ছে ছোটো ছোটোই আছে, আর অর্ধেকগুলো অনেকগুলো বড় বড় হয়েছে।
ওইটা বড়
আর এই যে এই চারাগুলোর সমান যদি ওইগুলাতে হতো সেই চারাগুলো, তাহলে সেইগুলাতেও এখনও ফল হতো। আর এই যে হচ্ছে দু লাইনও হয়নি, এক লাইন, আর এক লাইন আছে 5টা না 6টা গাছ আছে, দেখছো এক লাইন, আর এই লাইনটাও হাফ হয়েছে, মানে দুটো নালি হয়নি। আর প্রচুর টমাটো ধরেছে, পুরো ঝাঁকড়া ঝাঁকড়া টমাটো ধরেছে, দেখছো একটাতে কত কত ধরেছে, বাবারে নিচে পড়ে গেছে গাছগুলো।
এইখানে এইখানে দেখ।
আর যে হচ্ছে সরষা বাগান, আর প্রচুর এই পাশে দেখছো প্রচুর সরষা দিয়েছে, যেদিকেই তাকাবে সরষা সরষা। সেই পাশেও দিয়েছে, আবার সেই পাশে সরষা দিয়েছে, অনেক সরষা দিয়েছে,
সত্যি তো 100টা।
আর সেই পাশেও দিয়েছে।
কি সুন্দর এই আমি শোনাবো।
এই সরষা বিলের লোকের ভিতরে ঢুকিস না, কারণ লোকের ফুল পড়ে গেলে না ফল হবে না তখন। এই যে আর অন্য একদিন আসবো ছবি শ্যুট করতে, কারণ এই যে খুবই সুন্দরই লাগছে। পুচকি পুচকিলে আমার ছনা মনিটা গো।
আমাকে একটা দে।
আর এই যে সবাই আমরা হচ্ছে ছবি শ্যুট করছি, আর আমার মেয়ে হচ্ছে তাকিয়েই আছে এদিকে। আর কি সুন্দর লাগছে। আর এই হলুদ বাড়ি মানে সরষা বাড়ি ফুল তুলতে এলে না শুধু হলুদ হলুদ ড্রেস পরতে হবে, তাহলে খুব সুন্দরই লাগবে একেবারে।
বৌদি জানি আজকে সকালে আমি দেখলি সূর্যটা কত সুন্দর দেখালো উঠছে।
আজকে তো মেঘলা মেঘলা করছে, আর একটু একটু বৃষ্টিও হচ্ছিল। আর হচ্ছে আমাদের পুচকি হচ্ছে বনুকে ঠান্ডায় ঠান্ডায় করে আবার ঠান্ডা করে দিয়েছে একেবারে। আর চাদরটা পুরো ভিজিয়ে দিলে তো সোনামণি, তুমি চাদরটা ভিজিয়ে দিলে তো। আমি জানি সে মানে ঘুম থেকে উঠে তো পেচ্ছাপ করেনি, আর আমি জানি পেচ্ছাপ করবে এখন।
এই মাথা ভিজে আর সিদ্ধরা ঘুরে আছে।
আর এই যে আমরা সবাই লাইন লাইন এখন বিলে বিলে হাঁটছি। আর কালকে রাত্রে ভীষণই ভয় করছিল। আর কালকে রাত্রে হচ্ছে আমাদের দিকে এসেছিলো হাতি, আর আমাদের হচ্ছে সেই উপর পাড়া আদিবাসী পাড়ারা ওদিকে হচ্ছে হাতি এসেছিলো, একটা বাড়িতে হচ্ছে ঢুকেছিল।
কি হয়েছে?
ওরা হচ্ছে বেগুন চাষ করেছে, আর বেগুন বাড়িতে পুরো ঢুকে বেগুন টেগুন খেয়ে, আর আমাদের তো ভীষণই ভয় লাগছিল,
কি হইলো আমার চিল্লাছিস তোরা?
কারণ ভীষণই ভয় লাগছিল। ভয় লাগার কারণটা হচ্ছে আমাদের হচ্ছে ধান হচ্ছে বসিয়ে রেখেছে, আর যদি একবার হাতি ঢুকে সব কিছুই খেয়ে নেবে, আর মানে ধানগুলো খেয়ে নেবে, আর ভীষণই ভয় লাগছে। আর এই যে এইটাতে হচ্ছে পুরো তো লাউ দিয়েছে, আর এই যে লাউগুলো লাউ পাতাগুলো একটা দুটো করে পাতা হয়েছে এই যে।
একটা দুটো করে পাতা হয়েছে পুরো। আর এই যে জল দিয়েছে বলে তাও বেরাচ্ছিল, না হলে এই যে এইটাতে তিনটা না চারটা দিয়েছে, একটাও একটা বেরিয়েছে, এইটাতে যেমন বেরায়নি। এই পাশে হচ্ছে মেঘটা কি সুন্দর লাগছে, আর সবাই বলছে মেঘ তো প্রত্যেক দিনই কত রকমের মেঘ দেখা যায়।
আর সেই পাশে সেই পাশে।
আর এই পাশেও হচ্ছে দেখাচ্ছে। আর এটা হচ্ছে কেমন লাগছে বলবো, কাঞ্চনজঙ্ঘা পাহাড়টার মতন লাগছে পুরো। কাঞ্চনজঙ্ঘার পাহাড়টাও এরকমই লাগে পুরো, মানে দূর থেকে দেখলে এরকমই লাগে।
ও মা,
আর এই যে এরকমই দেখাচ্ছে পুরো, যেমন পাহাড়টা কাঞ্চনজঙ্ঘা পাহাড়। আর কালকে হচ্ছে 25শে ডিসেম্বর, আর কে কোথায় ফিস্টি করবে জানি না। এবছর তো আর ফিস্টি মাসির বাড়ি যাবে, যা চলে যা তুই।
আমি মাসি বাড়ি যাব। তা বৌদি আমরা তুই কখন?
আর আমি আর পুচকি আমরা দুজন হচ্ছে,
এই কোন খাবার কি না কি ওঠে এগুলো ঘুরে
তুই ধর এটা নিয়ে চল, বাড়ি নিয়ে চল। আর হচ্ছে আমরা হচ্ছে ফিস্টি মিষ্টি করবো না, আমার মেয়ে আর আমি বাড়িতে হচ্ছে মাংস কষবো আর খাবো, কোনো ফিস্টি টিস্টি হবে না এবছর।
তো এটা গাছ লাগানো হয়।
কারণ ছোট্ট মেয়েকে কোনো বছরই ফিস্টি করা হয় না। এরা প্রত্যেক বছর যে বলে যে ফিস্টি করবো ফিস্টি করবো, আর ফিস্টির দিন এলেই না ও টাকা নেই, এই নেই সেই নেই, আর সেই জন্য আর ফিস্টি করাই হয়নি। এখন হচ্ছে চলে যাচ্ছি বাড়ি, আর এদেরকে সবাইকে হচ্ছে বাড়ি পাঠিয়ে দেবো, আর কাউকে রাখার দরকার নেই, কারণ এখন হচ্ছে রাত হচ্ছে, আর সোয়েটার মুয়েটার কিচ্ছু পরেনি দেখছো, ও আর সোয়েটার আর কিচ্ছু পরেনি এরা, আর সোয়েটার পরাতে পাঠিয়ে দেবো।
আমি আর
আর কালকে আবার আসবি। আর আমার মেয়েকে হচ্ছে যেমন বাড়ি পৌঁছে দিত। আর আমার মেয়েকে হচ্ছে এখন আর বাড়ি থেকে বের করবো না, কারণ এখন হচ্ছে ঠান্ডা, মানে কুয়াশা পড়ছে, আর কুয়াশার জন্য রাত হলেই তখন কাশি, রাত হলেই কাশি।
বৌদি বৌদি।